কাটা গল্প কান কাটা রাজার দেশ গল্পকার অবনীন্দ্রনাথ ঠাকুর গল্প পাঠিয়ে আমি সুপ্রকাশ এক ছিল রাজা আর তার ছিল এক মস্ত বড় দেশ তার নাম হল কান কাটার দেশ সেই দেশের সকলেরই কান কাটা হাতি ঘোড়া ছাগল গরু মেঘ পুরুষ গরিব বড় মানুষ সকলেরই কান কাটা বড় লোকদের এক কান মেয়েদের এক কানের আধখানা আর যত জীব জন্তু গরিব দুঃখীদের দুই কানই কাটা থাকত সে দেশে এমন কেউ ছিল না যার মাথায় দুটি আস্ত কান কেবল সেই কান কাটা দেশের রাজার মাথায় এক জোড়া আস্ত কান ছিল আর সকলেই কেউ লম্বা চুল দিয়ে কেউ চাপটারি দিয়ে যে উপরে মলমলের মমলমলের পাগলিতে কাটা কান রেখে রাখত। কিন্তু সেই রাজা মাথা একেবারে ন্যাড়া করে সেই ন্যাড়া মাথায় জুরির তাজ চাপিয়ে গজমতির বীরবৌলিতে দুখানা কান সাজিয়ে সোনার রাজসিংহাসনে বসে থাকতেন। একদিন সেই রাজা এক কান মন্ত্রীকে সঙ্গে নিয়ে কান কাটা ঘোড়াই চেপে শিকারে বার করল কান কাটা এক বন ছিল সেই বনে কান কাটা দেশের রাজা আর এক কান মন্ত্রী কান শিকার করে বেড়াতে লাগলেন এমনি শিকার করতে বেলা যখন অনেক হলো সূর্যদেব মাথার উপর উঠলেন তখন রাজা আর মন্ত্রী একটা প্রকাণ্ড বটগাছের তলায় ঘোড়া বেঁধে শুকনো কাঠে আগুন করে যত শিকার করা মন্ত্রী আর কান লাগলেন রাজা খেতে লাগলেন মন্ত্রীকেও তো একটা দিতে থাকলেন এমনি করে দুজনে খাওয়া শেষ করে সেই গাছের তলায় শুয়ে আরাম করছেন রাজার চোখ বুঝে এসেছে মন্ত্রীর বেশ নাক ডাকছে এমন সময় একটা বীর হনুমান সেই গাছ থেকে লাফিয়ে পড়ে রাজাকে বললেন রাজা বড় দুষ্ট সকালের কান কেটে বেড়াস আর সকালে আমার কান কেটেছিস তার শাস্তি বক্কার এই বলে রাজার দুই গালে দুটো চর মেরে একটা কান ছিঁড়ে দিয়ে চলে গেল রাজা যাতনায় অজ্ঞান হয়ে পড়লেন অনেকক্ষণ পরে যখন জ্ঞান হলো তখন রাজা চারিদিকে চেয়ে দেখলেন সন্ধ্যা হয়ে এসেছে হনুমানটা কোথাও নেই মন্ত্রীবর পড়ে পড়ে নাক ডাকছেন রাজার এমনি রাগ হলো যে তখনই মন্ত্রীর বাকি কানটা এক টানে ছেড়ে দেন কিন্তু অমনি নিজের কানের কথা মনে পড়ল রাজা দেখলেন ছেঁড়া কানটি ধুলোই পড়ে আছে তাড়াতাড়ি সেটিকে তুলে নিয়ে সযত্নে পাতায় মুড়ে পকেটে রেখে তাজ টুপির সোনার জরির জালর কাটা কানের উপর হেলিয়ে দিলেন যাতে কেউ কান দেখতে না পায় তারপর মন্ত্রীর পেটে গুঁতো মেরে বললেন ঘোড়ান এক গুঁতোই মন্ত্রীর নাক ডাকা হঠাৎ বন্ধ হলো আর এক গুঁতোই মন্ত্রী লাফিয়ে উঠে রাজার সামনে ঘোড়া হাজির করলেন রাজা কোনো কথা না বলে একটি লাফে ঘোড়ার পিঠে চড়ে একদম ঘোড়া ছুটিয়ে রাজবাড়িতে হাজির সেখানে তাড়াতাড়ি সহিসের হাতে ঘোড়া দিয়েই একেবারে ঘরে খিল দিয়ে পালংকে আবার অজ্ঞান হয়ে পড়লেন সকাল হয়ে গেল রাজবাড়ির সকলের ঘুম ভাঙল রাজা তখনও ঘুমিয়ে আছেন রাজার নিয়ম ছিল রাজা ঘুমিয়ে থাকতেন আর নাপিত এসে দাড়ি কামিয়ে দিত সেই নিয়ম মতো সকালবেলা নাপিত এসে দাঁড়ি কামাতে আরম্ভ করলেন এক গাল কামিয়ে যেই আর এক গাল কামাতে যাবে এমন সময় রাজা দুর্গা দুর্গা বলে জেগে উঠলেন নজর পড়ল নাপিতের দিকে দেখলেন নাপিত ক্ষুর হাতে হাঁ করে দাঁড়িয়ে আছে হঠাৎ কানে হাত দিয়ে দেখলেন কান নেই রাজা আফসোসে কেঁদে উঠলেন কাঁদতে কাঁদতে নাপিতের হাতে ধরে বললেন নাপিত ভাই এ কথা প্রকাশ করো না তোমাকে অনেক ধনরত্ন দেব নাপিত বললে কার মাথায় কটা কাঁদ যে এ কথা প্রকাশ করবে শুনে রাজা খুশি হলেন নাপিতের কাছে আর আধখানা দাড়ি কামিয়ে তাকে দু হাতে দু মুঠো মোহর দিয়ে বিদায় করলেন নাপিত মোহর নিয়ে বিদায় হলো বটে কিন্তু তার মন সেই কাটা কানের দিকে পড়ে রইল কাজে কর্মে ঘুমিয়ে জেগে কি লোকের দাড়ি কামাবার সময় কি সকাল কি সন্ধ্যা মনে হতে লাগলো রাজার কান কাটা রাজার কান কাটা কিন্তু কারুর কাছে এ কথা মুখ ফুটে বলতে পারে না মাথা কাটা যাবে নাপিত জাত সহজে একটু বেশি কথা কয় কিন্তু পাছে অন্য কথার সঙ্গে কানের কথা বেরিয়ে পড়ে সেই ভয়ে তার মুখ একেবারে বন্ধ হলো কথা কইতে না পেয়ে পেট ফুলে তার প্রাণ যায় কি এমন সময় একদিন রাজা নাপিতের কাছে দাড়ি কামিয়ে সোনার কৌটো খুলে কাটা কানটি নেড়ে চড়ে দেখছেন আর অমনি থেকে একটা কাক ফুস করে এসে ছোঁ মেরে রাজার হাত থেকে কানটি নিয়ে উড়ে পালালো রাজা বললেন তখন হা ধরো কান কান নিয়ে গেল রাজা মাথা ঘুরে সেইখানে বসে পড়লেন ভাবতে লাগলেন প্রজাদের কাছে কি করে মুখ দেখাবো এদিকে নাপিত খুড় ভাঁড় ফেলে দৌড় পরে তো মরে এমন দৌড় শহরের লোক বলতে লাগলো নাপিত ভায়া নাপিত ভায়া হলো কি পাগলের মতো ছুটছ কেন নাপিত না রাম না গঙ্গা কাকের সঙ্গে ছুটতে ছুটতে একেবারে অজগর বনে গিয়ে হাজির কাকটা একটা অশ্বত্থ গাছে বসে আবার উড়ে চললো কিন্তু নাপিত তার এক পাও চলতে পারলে না এখন কি করি রাজার কান কাটা ছিল অনেক কষ্টে সে কথা চেপে রেখেছিল এখন সেই কান নিলে যদি আবার চাপতে হয় তাহলে আমার দফা একদম রফা ফোলা পেট একেবারে ফেঁসে যাবে এখন কি করি নাপিত এই কথা ভাবছে এমন সময় গাছ বললে ভায়া ভাবছ কি নাপিত বললো রাজার কথা গাছ বললো সে কেমন তখন নাপিত চারিদিকে যে চুপি চুপি বললে রাজার কান কাটা তাই নীলে কাক বেটা এই কথা বলতেই নাপিতের ফোলা পেট একেবারে কমে আগেকার মতো হয়ে গেল বেচারা বড়ই আরাম পেলে এক আরামের নিঃশ্বাস ফেলে মনের ফুর্তিতে রাজবাড়িতে ফিরে চলল নাপিত চলে গেলে বিদেশি এক ধুলি সেই গাছের তলায় এলো এসে দেখলে গাছটা যেন আসতে দুলছে তার সমস্ত পাতা থরথর করে কাঁপছে সমস্ত ডাল মরমর করছে আর মাঝে মাঝে বলছে রাজার কান কাটা তাই কাক ধুলি তো বড় মজার গাছ এরই কাঠ দিয়ে একটা ঢোল তৈরি করি এই বলে একখানা কুরুল নিয়ে সেই গাছ কাটতে আরম্ভ করলে গাছ বললে ধুলি ধুলি আমায় কাটিস নে আর কাটিস নে এক দুই তিন কোপে একটা ডাল কেটে নিয়ে ঢোল তৈরি করে রাজার কান কাটা তাই নিলে কাক ব্যাটা বাজাতে বাজাতে ধুলি কান কাটা শহরের দিকে চলে গেল এদিকে কান কাটা শহরে রাজা কান হারিয়ে মলিন মুখে বসে আছে আর নাপিত কে বলছেন নাপিত ভায়া এ কথা যেন প্রকাশ না হয় নাপিত বলছে মহারাজ কার মাথায় দুটো কান যে এ কথা প্রকাশ করবে এমন সময় রাস্তায় ঢোল বেজে রাজার কান কাটা তাই নিলে কাক বেটা রাজার আগে কাঁপতে কাঁপতে উঠে নাপিতের চুলের মুঠি এক হাতে আর অন্য হাতে খাপ খোলা ধরে বললেন তুই কথা প্রকাশ সৌন দেখিন ঢোলে কি বাঁচছে নাপিত শুনলে ঢোলে বাঁচছে রাজার কান কাটা তাই নীলে কাঠ বেটা নাপিত কাঁদতে কাঁদতে বললে মহারাজ এই কথা আমি কাউকে বলিনি কেবল মনের ভেতর কি বলেছি তা নইলে হেটটা পেটে মরে যেত আর আমি আপনার নারীকে কামিয়ে দিত বলুন রাজা বললেন চল বেটা কাছের কাছে বলে নাপিতকে বিয়ে রাজা মুড়ি সুড়ি দিয়ে কাছের কাছে গেলেন বললে গাছ আমি তোমায় কি বলেছি সত্য কথা বলবে গাছ ব্যাটা রাজা বললেন আর কারো কাছে নাবিত বলেছে কি গাছ বললে না রাজা বললেন তবে ঢুলি জানলে কেমন করে গাছ বললেন আমার ডাল কেটে ধুলি ঢোল করেছে তাই ঢোল বাচ্ছে রাজার কান কাটা আমি তাকে অনেকবার ডাল কাটতে বারণ করেছিলাম কিন্তু সে শোনেনি রাজা বললেন গাছ এ দোষ তোমার আমি তোমায় কেটে উনরে পোড়াবো গাছ বললে মহারাজ এমন কাজ করো না সেই ধুলি আমার ডাল কেটেছে আমি তাকে শাস্তি দেব তুমি কাল সকালে তাকে আমার কাছে ধরে নিয়ে এসো রাজা বললেন আমার কাটা কানের কথা প্রকাশ হলো তার উপায় প্রজারা যে আমার রাজত্ব কেড়ে নেবে গাছ বলে সে ভয় নেই আমি কাল তোমার কাটা কান জোড়া দেব শুনে রাজা খুশি হয়ে রাজ্যে ফিরলেন রাজা ফিরে আসতেই রাজার রানী রাজার মন্ত্রী রাজার যত প্রজা রাজাকে ঘিরে বসলেন রাজা মশাই তোমার কান দেখি রাজা দেখালেন এক কান কাটা তখন কেউ বললেন এমন রাজার প্রজা হব না তখন রাজা বললেন বাছারা কাল আমার কাটা কান চোরা যাবে তোমরা এখন সেই ধুলিকে বন্দি করো কাল সকালে তাকে নিয়ে বনে যে অসত্য গাছ আছে তারই তলায় যেও রাজার কথা শুনে প্রজারা সেই ধুলিকে বন্দি করবার জন্য ছুটল তার পরদিন সকালে রাজা মন্ত্রী নাপিত রাজ্যের যত প্রজা আর সেই ঢুলিকে নিয়ে ধুমধাম করে সেই অশ্বত্থ তলায় হাজির হলেন রাজা বললেন অশ্বত্থ ঠাকুর ঢুলির বিচার করো ঠাকুর বললেন নাপিত ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দাও নাপিত ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দিল শালী দিদিকে ঢাক বেজে উঠলো রাজার কান চুরালিকে গেল এমন সময় যে হনুমান রাজার কান ছিঁড়েছিল সে শিবসু আর শত ঠাকুর বিচার করা রাজা বর্ষায় আবার কাট কেটেছে চাই অশতক বল্লে রাজা ডরীর অন্য কান কেটে হনুকে দাও এক কান কাটা থাকিবে বেঝারি বড় অসুবিধা হতো দেশের বাইরে দিয়ে যেতে এইবার হুলির দোকান কাটা হল সে এখন দেশের ভিতর দিয়ে যেতে পারবে রাজা এক কোপে ধুলির আরেক কান কেটে হলুর কানে জুড়ে দিলেন আবার ঢাক ঢোল বেজে উঠল তখন অশ্বত্থ ঠাকুর বললে ঢুলি এইবার ঢোল বাজা ঢুলি লজ্জায় আর হেট করে ঢোল বাজাতে লাগলো ঢোল বাজছে ঢোলের কান কাটা ঢোলের কান কাটা রাজা ফুলচন্দনে অশ্বত্থ ঠাকুরের পুজো দিয়ে ঘরে ফিরলেন রানী রাজার কান দেখে বললেন একটি কান কিন্তু কালো হলো রাজা বললেন তা হোক কাটা কানের থেকে কালো কান ভালো